নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, তার সাথে সকলকে জানাই সুপ্রভাত। আজকে হচ্ছে শনিবার আর সকাল এখন 7:30 বাজে। অনেকক্ষণ আগে আমি ঘুম থেকে উঠেছি। উঠে আশিপাশি কাজ সেরে স্নান টান করে চুল টুল আঁচড়ে সিঁদুর পরে এখন দেখি বাজে 7:30। তো কালকে আমরা shiv pujo করিনি আমাদের মন্দিরে, আজকে আমরা shiv pujo করব আমাদের বাড়িতে, মানে মন্দিরে shiv pujo করব। এই সকাল 8টা 9টার দিকে পুজো হবে, 8টা 9টা বলেছে, তো আস্তে আস্তে ওই 10টায় বাজাবে পুরোহিত। তো এখন গিয়ে আগে জোগাড় করি, চলুন সেটাই আজকে আপনাদের সাথে সারাদিন শেয়ার করব, মন্দিরের shiv pujo এগুলোই শেয়ার করব। চলুন, আজকে তেমন কিছু আর ব্লগ বানাবো না, এগুলোই পুজোটাই শেয়ার করব। জোগাড় করা, পুজো করা, উপোস করে কে কি খাচ্ছে, কে কি খাচ্ছে আমরা সবাই জানি, shiv pujo উপোস করলে কে কি খায়। আর এই যে আমার ছেলে মেয়ে এখনো ঘুমাচ্ছে, ওর বাবা উঠে গেছে, ওদের বাবা উঠে গেছে, তো ওরা ঘুমাচ্ছে। এদের তো মোটেও এখন তোলা যাবে না। ওরে বাবা, এই এদের তুলে নিয়ে যদি আমি জোগাড় করতে যাই পুজোর, তাহলে তো হয়ে গেছে। শিব ঠাকুর আজকে আর আমাদের বাড়িতে পুজো পাবে না, এদের দুটোকে যদি তুলি।
আমাদের উঠোনে যে চৌকিটা আছে সেখানে বসে বসে পুজোর জোগাড় করছি। অনেকেই শিবরাত্রি উপলক্ষে গতকালকে পুজো করেছে, আবার অনেকে হচ্ছে আজকে পুজো করছে। তো আমরা আজকে পুজো করছি, শিবরাত্রির পুজো। আর আমাদের এই মন্দিরে না আমাদের পাড়া থেকে অনেকেই জল ঢালতে আসে, অনেকেই এখানে পুজো দেয় আমাদের মন্দিরটাতে। তো এখানে ঠাকুরের সমস্ত কিছু জোগাড় করে নিয়ে তারপরে হচ্ছে মন্দিরে নিয়ে যাব, নিয়ে গিয়ে ওখানে সব কিছু সাজিয়ে গুছিয়ে দেবো, তাতে সুবিধে হবে। ওইখানে বসে বসে না পুজোর জোগাড় করাটা একটু মুশকিল হয়। তো এদিকে মোটামুটি পুজোর জোগাড় কমপ্লিট। এখন হচ্ছে মন্দিরে নিয়ে গিয়ে সব ভালো করে সাজিয়ে গুছিয়ে নেব। তারপরে পুরোহিত মশাই এসে তার যেটুকু প্রয়োজন তিনি সেইটুকু তার মতো সাজিয়ে গুছিয়ে নেবে। পুরোহিত মশাই চলে এসেছেন পুজো করতে। উনি বলেছিলেন 8:30 9টার দিকে যাব, তো উনি তাই এসছে, মোটামুটি 9টা 9:30টার দিকে চলে এসেছে। তো উনি ওনার মতো যেটুকু ওনার প্রয়োজন গোছানোর উনি সেটা গুছিয়ে নিচ্ছে এখন।
পড়ে আসছে এই আতপ চাল আনছে, ফলমূল আনছে।
ইদং স্নানং দধি ওম অঘরায় নমো ওম অঘমন্ত্র ওম নমঃ শিবায় সন্তায় সর্বপাপহর চ শিবরাত্রি দদামর্ঘম প্রসিদ্ধ মে নমঃ শিবায় নমো। তিনবার। আচ্ছা, তৃতীয় প্রহর। আচ্ছা, ওম ইদং স্নানং ঘৃত ওম হোম বামদেবায় ওম দুঃখ দরিদ্র শোকেন দগ্ধহং পার্বতী প্রিয় শিবরাত্র দদার্মর্ঘং উমাকান্ত গৃহানমে ওম নমঃ শিবায় নমঃ।
রাখিস সবার ছোট ঘটিটা দে।
পুজো মোটামুটি শেষের পথে, তো এখন যজ্ঞ হবে, সেই জন্য ঠাকুর মশাই যেটুকু যা প্রয়োজন সব গুছিয়ে নিচ্ছে। আর আমি যে টাইমে ঠাকুরের মাথায় জল ঢালছিলাম, তো আমি কুট্টুকে বলেছিলাম বাবা একটু ভিডিও করে দিস তো, তো ওই টাইমে ও আবার ঘরে চলে গেছিলো, তো সেই জন্য আমার ঠাকুরের মাথায় জল ঢালাটার ভিডিও করা হয়নি।
স্বাহা ওম কুমারায় স্বাহা ওম অগ্নায় স্বাহা ওম ব্রহ্মায় স্বাহা ওম ওম ভুবনেতে স্বাহা ওম ওম হস্তে স্বাহা ওম স্বাহা ওম লোকায় স্বাহা ওম ভূমিতে স্বাহা ওম যোগায় স্বাহা ওম মহাশুক্রায় স্বাহা ওম মহাশুক্রায় স্বাহা।
ভয় লাগছে এখন। কিছু আমি
কি করছিস? কালী ডাক আগে না, কালীর ডাক দেয় না।
ফলগুলো নিয়ে যাও। না, এটা থাক, ওইখানে দাও। মাছ মুচিগুলা।
আবার না বলো,
পড়ে গেছি, আমার হাত থেকেই পড়ে গেল।
হয়েছে?
তুমি নেবে? নেবে?
ফুল আছে তো অনেক, এই যে কতগুলো আছে।
নাও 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 নাও।
হ্যালো, হ্যাঁ বলো।
হয়েছে।
এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো শিবায় নমো। দাও। ওম নমঃ শিবায় নমঃ।
ওইখানটা গরম। এবার দাও, দাও, আস্তে করে দাও, আস্তে করে দাও। ও হ্যাঁ, সেটা নিয়ে শিখিয়ে দেবো।
সবাই ঠাকুরের মাথায় জল ঢালতে আসছে, আর তাদের দেখে যা পটল চিৎকার করছে না, মানে মাথা খারাপ করে দিচ্ছে চিৎকার করে। আর বেলা 11:30 বাজে এখন, 5 মিনিট আগে পুজো শেষ হয়েছে, 5-10 মিনিট আগে পুজো শেষ হয়েছে। তো এখন আমি কুহুকে খাওয়াবো, কুহুর জামা কাপড়ও চেঞ্জ করিয়ে দিলাম, দিয়ে হচ্ছে ওর চোখ মুখ ধুয়ে দিয়েছি, তারপরে ওকে এখন খাওয়াবো। খাওয়ানোর পরে বাকি সমস্ত কাজ। আর আজকে তো সারাদিন উপোস, যাই হোক। তো আমি বলেছিলাম আজকে পুজোটুকুই নিয়েই ব্লগ করব, পুজোটুকু নিয়ে। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটা থেকে দেখলে প্লিজ প্লিজ একটু ফলো করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই যে এটার অঙ্গি ভঙ্গি দেখুন। চলো খেতে হবে, 11:30 বাজে, চলো। আর কুহু কিন্তু কি বলো, না খেয়ে ঠাকুরের মাথায় জল ঢেলেছে স্নান করে, এখন খাবে। এখন হচ্ছে ছাতু খাওয়াবো, ছোলার ছাতু খাইয়ে দাইয়ে তারপরে দুপুরে ভাত খাওয়াবো। কুহু তাই, কুট্টুও তাই, না খেয়ে জল ঢেলেছে। ভেবেছিলাম কুহুকে খাওয়াবো, তো ওই পুরোহিত চলে এলো, তারপরে আর খাওয়ালাম না, যে থাক পুরোহিত যখন চলে এসছে পুজোটা হয়েই যাক।